ছিল মুজিব সোনালি পায়রা, বাবার চোখে ছিল মুজিব দুলদুলে গোড়া বাংলায় হে। দাদা হইল আব্দুল হামিদ আব্দুল মজিদ নানা, গোপালগঞ্জ জেলায় বাড়ি দুই বিয়ার ঠিকানা, সুসম্পর্ক ছিল তাদের ইতিহাসে জানা বাংলায় হে। শেখ মুজিবের আরেক ভাই হয় আবু নাসের নাম, যার নামে হয় খুলনা জেলায় স্টেডিয়াম, সেই মাঠেতে ক্রিকেট খেলে সাকিব আল হাসান বাংলায় হে। শেখ মুজিবের স্ত্রী হয় ফজিলাতুন্নেসা, শেখ হাসিনার জনম দুঃখী নাই রে ববে বাসা, পনেরোই আগস্ট নে পাকিস্তান থুইয়া খালি খাসা বাংলায় হে। উনিশশো ছয়চল্লিশে বিএ পাশে করিয়া ঢাকাতে থাকে নে মুজিব লেখা পড়া নিয়া, শশী বলার সামনে হতে পুলিশ নেই দরিয়া বাংলায় হে। টান থাকিলে ধনী বলে মন থাকিলে প্রেমী, বন্দুক সাডা হইছে নি কেউ রাজ্যের সৈনিক, চোখ খুলিয়া দেখুন একবার ইতিহাসের দিকে বাংলায় হে। বিশ্ববাসী ব্যস্ত বাংলা পাকিস্তান করিয়া, চব্বিশ বছর জোরসে পানি মুজিবের চোখ বাইয়া, মুক্তিযোদ্ধায় যুদ্ধ করলো সে পানি দেখিয়া বাংলায় হে। উনিশশো সাতচল্লিশে পাক ভারত হয় বাক, আয়ুবে কয় পূর্ব বাংলা পাকিস্তানে থাক, এই শুনিয়া শেখ মুজিবের ধরলো মনে রাখে বাংলায় হে। বাংলা ভাষা উর্দু করতে আয়ুব দেয় ঘোষণা, শেখ মুজিব কয় মায়ের ভাষা তা হতে দিব না, সালাম বরকত জীবন দিল বান্নর ঘটনায় বাংলায় হে। বাইগার নদীর তীরে বসে ভাবতো খুঁটি নাটি, কেমন করে করি রক্ষা মানুষ যে সাত কোটি, সর্বদাই থাকি তো ভেজা মুজিবের চোখ দুটি বাংলায় হে। পঁচিশে মাস না যাইতে পনেরোই আগস্ট আইলো, সেই না বায়াল রাত্রিতে খুন সপরিবার হইল, কামাল জামাল রাসেল মুজিব বঙ্গ মাতা ছিল বাংলায় হে। মেহেদি রং না শুকাইতে খুন হইল দুই বধূ, বগ্নিপতি বগ্নি মরলো মরলো ফুলের জাদু, সর্বমোট মরলো সতেরো ফিরবে না আর আজও বাংলায় হে। ধন্য বাংলায় বঙ্গবন্ধু ধন্য টুঙ্গি পাড়া, ধন্য বাংলায় বাসা শহীদ মুক্তি যোদ্ধারা, ধন্য বাংলায় তিরিশ লক্ষ শহীদি মরা বাংলায় হে। ইমাম হাসান হোসেন শহীদ হইল মরু কারবালায়, শহীদ হইল সপরিবার ঢাকাতে বাংলায়, বত্রিশ নম্বরে বাড়ি ধানমন্ডির বাসায় বাংলায় হে। বঙ্গবন্ধু বাংলায় হইলে পুনরায় ভূমিষ্ঠ, ষোলো কোটি মানুষ বলতো পনেরোই আগস্ট, এই কাহিনী লিখতে কলম পাইতো না আর কষ্ট বাংলায় হে।
জননেত্রী শেখ হাসিনা গণতন্ত্রের রানী, যারে পাইয়া খুশি হয়েছে বাংলার দিন রজনী। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার নয়ন মনি বাংলায় হে। সশস্ত্র বাহিনীর কিছু অজস্র করলো বে, সপরিবার করলো রে খুন কি বা দোষ কি ক্ষোভে। বিধিবান থাকিলে সহায় খুনির বিচার হবে বাংলায় হে। উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি স্বদেশে আসিলেন মুজিব ব্রিটিশ বিমান সরি, লক্ষ কোটি জনগণে আনলো বরণ করি বাংলায় হে। উনিশশো উনসত্তরের দেশ ফেব্রুয়ারি বঙ্গবন্ধু হয় হুঁশিত সারা বাংলা জুড়ি। বাংলার বন্ধু বঙ্গবন্ধু হয় বাংলার কান্ডারি বাংলায় হে। ও মুজিব রে, সাতই মাস বাসনে মুজিব দেয় বাঙালি ডাক, আট মাস বাইদিন যুদ্ধে শহীদ হয় রে তিরিশ লাখ। বাংলার মাটিতে লিখতে বাংলার মাটিতে লেগে আছে রক্তের দাগ বাংলায় হে। মুজিবের কাহিনী লিখতে কালির পড়বে টান, মুজিবে কয় সোনার বাংলা বঙ্গবন্ধুর দান, যার জন্য আজ কান্দে বাংলার জমিন আর আসমান বাংলায় হে। ও মুজিব রে।